নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণির রাষ্ট্রবিজ্ঞান সলভ করাবো। নিমাই প্রামানিক ফার্স্ট সেমিস্টারে বই আছে, খুবই গুরুত্বপূর্ণ বই, ছায়া প্রকাশনীর বই আছে, দেখতেই পারছো তোমরা। তো দেখতেই পারছো সেমিস্টার 1 ক্লাস 11। আজকে আমি প্রথম অধ্যায়ের যাবতীয় অনুশীলনী যে সমস্ত প্রশ্নগুলো আছে সেইগুলো সম্পূর্ণরূপে সলভ করে দেবো। তো তোমরা দেখতেই পারছো প্রথম অধ্যায় একটি শাস্ত্র হিসাবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি। তো দেখো এই অধ্যায় থেকে কিন্তু তোমাদের 4 নম্বর থাকবে, একটু দেখিয়ে দিচ্ছি দাঁড়াও, এই যে ঠিক আছে, দেখতে পাচ্ছ প্রথম অধ্যায় থেকে কিন্তু তোমাদের 4 নম্বর থাকবে। ওকে, তো এই অধ্যায় থেকে 4 নম্বর যে প্রশ্নগুলো আছে সেগুলো মোটামুটি যেগুলো সলভ করাবো এখান থেকে আশা করি তোমরা কমন পেয়ে যাবে। তো দেখতেই পারছো পেজ নম্বর 19-এ, ঠিক একটু স্ক্রল করে নিচের দিকে চলে যাও, তোমরা প্রশ্নগুলো সব পেয়ে যাবে। ঠিক আছে, দেখা যাক কতটা সলভ করাতে পারি, তোমাদের হেল্প করাতে পারি। প্রথম প্রশ্ন এক দাগে, রাষ্ট্রবিজ্ঞানের মতো এমন একটি বিজ্ঞান নেই যার একটি সুন্দর পরিভাষা প্রয়োজন, উক্তিটি করেছেন জেলিনেক। দু দাগে, পলিটিক্স গ্রন্থে রচিত হলেন, অ্যান্সার হবে অ্যারিস্টটল। ওকে, অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে অ্যারিস্টটল হবে। তিন দাগে, রাজনীতি বলতে মূল্যের কর্তৃত্বমূলক বন্টনকে বোঝাতে চেয়েছেন ডেভিড ইস্টন। চার দাগে, মডার্ন পলিটিক্স অ্যান্ড গভর্নমেন্ট গ্রন্থটির রচয়িতা অ্যালান বল। পরের প্রশ্ন পাঁচ দাগে, the group basis of politics গ্রন্থটির রচয়িতা আর্ল লাথাম। ছয় দাগে, রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রের জীবন ও ঘটনাবলী সম্পর্কিত জ্ঞান, রাজনীতি হলো জনগণের সমস্যার প্রশাসন বিষয় কার্যাবলী সমষ্টি, এই মন্তব্যটি করেছেন লিপসন। সাত দাগে, যে শাস্ত্র রাষ্ট্রের ভিত্তি ও মৌলিক অবস্থা, প্রকৃতি এবং বিভিন্ন রূপ বিবর্তন নিয়ে আলোচনা করে তাকেই রাষ্ট্রবিজ্ঞান বলে। রাষ্ট্রবিজ্ঞানের এই সংজ্ঞাটি প্রদান করেছেন ব্লুন্সলি। আর দেখে, রাষ্ট্রবিজ্ঞান হলো এমন একটি শাস্ত্র যা কেবল রাষ্ট্রকে নিয়ে আলোচনা করে, এই মতটি ব্যক্ত করেছেন ব্লুন্সলি। পর দেখে, রাষ্ট্রবিজ্ঞানের সূচনা সমাপ্তি রাষ্ট্রকে নিয়ে, উক্তিটি করেছেন গার্ডনার। পরের প্রশ্ন 10 দেখে, রাষ্ট্রবিজ্ঞান হলো সমাজ বিজ্ঞানের সেই অংশ যা রাষ্ট্রের মৌলিক ভিত্তি, সরকারের নীতিসমূহ নিয়ে আলোচনা করে, এই অভিমতটি ব্যক্ত করেছেন পল জানে। এগারো দেখে, রাষ্ট্রবিজ্ঞান হলো অভিজ্ঞতাবাদী এমন একটি পাঠ্য বিষয় যা ক্ষমতার সমস্যা ও প্রক্রিয়ার সঙ্গে যুক্ত থাকে, এই অভিমত ব্যক্ত করেছেন অ্যান্সার হবে অ্যালমন্ড পাওয়েল। 12 দেখে, রাষ্ট্রবিজ্ঞান হলো স্বাধীনতা সার্বভৌমিকতার বিজ্ঞান, মন্তব্যটি করেছেন বার্জেস। 13 দেখে, রাষ্ট্রবিজ্ঞান সমাজে প্রভাবশালীদের নিয়ে আলোচনা করে, একথা মনে করেন লাসওয়েল।
পরের প্রশ্ন 14 দাগের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান হলো সেই বিষয় যা সমাজস্থ মানুষের বিরোধের মীমাংসা নিয়ে আলোচনা করে। উক্তিটি করেছেন অ্যালান বল। 15 দাগে রাষ্ট্রবিজ্ঞানকে মূল্যের কর্তৃত্বমূলক বন্টন পাঠ বলে অভিহিত করেছেন, সংজ্ঞায়িত করেছেন ডেভিড স্টোন। 16 দাগে ক্ষমতা শাসন বা কর্তৃত্বের রাজনৈতিক আলোচনায় প্রধান প্রতিপাদ্য বলে বর্ণনা করেছেন রবার্ট ডাল। 17 দাগে রাষ্ট্রবিজ্ঞানকে একটি প্রগতিশীল বিজ্ঞান বলে অভিহিত করেছেন লর্ড ব্রাইস। কে করছেন? Lord Bryce. 18 দাগে একটি শিক্ষা বিষয়ক শাস্ত্র হিসাবে রাষ্ট্রবিজ্ঞানের যাত্রা শুরু হয় ঊনবিংশ শতাব্দীতে। 19 দাগে রিপাবলিক গ্রন্থের রচয়িতা হলেন প্লেটো। 20 দাগে অর্থশাস্ত্রের গ্রন্থটি রচিত হলেন কৌটিল্য। 21 দাগে সাধারণভাবে বলতে গেলে রাষ্ট্রবিজ্ঞান তিনটি গুরুত্বপূর্ণ আলোচনা বিষয় রয়েছে, রাষ্ট্র, সরকার, আইন। একথা বলেছেন উইলবি বলেছেন। 22 দাগে রাষ্ট্রবিজ্ঞানের সংগঠন, প্রতিষ্ঠান, মতবাদ সমূহের অতীত, বর্তমান, ভবিষ্যৎ সম্পর্কে আলোচনা করাই হলো রাষ্ট্রবিজ্ঞানের উদ্দেশ্য। উক্তিটি করেছেন গেটেল করেছেন। 23 দাগে তো দেখো আমাদের 23 দাগের প্রশ্ন কী বলেছে, নবজাগরণের সন্তান হিসেবে চিহ্নিত করা হয় নিকোলো ম্যাকিয়াভেলিকে। 24 দাগে রাজনৈতিক মানুষ এর ধারণাটি জন্ম দেন ম্যাকিয়াভেলি। 25 দাগের প্রশ্ন, আধুনিক রাষ্ট্রচিন্তার জনক বলা হয় ম্যাকিয়াভেলিকে বলা হয়। 26 দাগে রাষ্ট্রবিজ্ঞানের বিবর্তন ও ইতিহাসের সঙ্গে যার নাম ওতপ্রোতভাবে জড়িত রয়েছে তিনি হলেন, অ্যান্সার হবে ফ্রান্সিস লাইভার। 27 দাগে 1948 সালে সমাজবিজ্ঞান গবেষণা পর্ষদের সভাপতি পদে নির্বাচিত হন, অ্যান্সার হবে পেন্ডেলটন হ্যারিং। 28 দাগে কলম্বিয়া বিশ্ববিদ্যালয় ও রাষ্ট্রবিজ্ঞানের একটি সমমতাদর্শী গোষ্ঠী গড়ে তোলেন 1880 সালে। 29 দাগে প্যারিসে আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন অনুষ্ঠিত হয় 1960। পরের প্রশ্ন 30 দাগের প্রশ্ন, মার্কিন রাষ্ট্রবিজ্ঞানের সংঘ প্রতিষ্ঠিত হয় 1903। 31 দাগে আচরণবাদকে রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে একটি প্রতিবাদ আন্দোলন বলে চিহ্নিত বা বর্ণনা করেছেন, আছে রবার্ট ডাল। আচরণবাদের বৈদিক ধর্মপিতা বলা হয় চার্লস মেরিয়ামকে। 33 থেকে আচরণবাদকে একটি তাত্ত্বিক বিপ্লব হিসাবে চিহ্নিত করেছেন ডেভিড ট্রুম্যান। 34 থেকে রাষ্ট্রবিজ্ঞানকে একটি প্রগতিশীল বিজ্ঞান বলে অভিহিত করেছেন লর্ড ব্রাইস। শূন্যস্থানগুলো সলভ করবো। আমাদের শূন্যস্থানের কোশ্চেন কি বলেছে, ড্যাশ হলেন রাষ্ট্রবিজ্ঞানের জনক, অ্যান্সার হবে অ্যারিস্টটল। 2 দাগে আধুনিক রাষ্ট্রচিন্তার জনক ম্যাকিয়াভেলি। 3 দাগে অ্যারিস্টটল ড্যাশ গ্রন্থের রচয়িতা পলিটিক্স। পরের প্রশ্ন 4 দাগে প্লেটো ড্যাশ গ্রন্থটি রচয়িতা, অ্যান্সার হবে রিপাবলিক। 5 দাগের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের বিকাশে নবজাগরণের সন্তান হিসাবে পরিচিত ছিলেন ম্যাকিয়াভেলি। 6 দাগের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও শেষ রাষ্ট্রকে নিয়ে কথাটি বলেছেন গার্নার। 7 দাগে ড্যাশ বলেছেন রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রের বিজ্ঞান, গার্নার।
আট দাগের প্রশ্ন, রবার্ট ডালের মতে রাষ্ট্রবিজ্ঞান সমাজের প্রভাব নিয়ে আলোচনা করে, প্রভাবশালীদের প্রভাব ও প্রভাবশালীদের। নয় দাগে রাষ্ট্রবিজ্ঞান হলো মূল্যের কর্তৃত্ব সম্পন্ন বরাদ্দের পাঠ বলেছেন ডেভিড ইস্টন। 10 দাগে ড্যাশের মতে রাষ্ট্রবিজ্ঞান সমাজস্থ মানুষের বিরোধ ও বিরোধের মীমাংসা নিয়ে আলোচনা করে। অ্যান্সার হবে অ্যালান বল। 11 দাগে অ্যারিস্টটলকে প্রথম রাজনীতি বিজ্ঞানী চিহ্নিত করেছেন ম্যাক্সি। 12 দাগে রাষ্ট্রবিজ্ঞানকে নীতিশাস্ত্রের প্রভাব থেকে মুক্ত করেছেন ম্যাকিয়াভেলি। 13 দাগে কে আচরণবাদের বৈদিক ধর্মপিতা বলে অভিহিত করেছেন? চার্লস মেরিয়াম। তারপরে প্রশ্নগুলো দেখো, বিবৃতিগুলো দেখো। অ্যারিস্টটল বলেছেন রাষ্ট্রবিজ্ঞান হলো শ্রেষ্ঠ বিজ্ঞান, ঠিক আছে। বিবৃতি। গার্নার বলেছেন রাষ্ট্রবিজ্ঞান একটি প্রগতিশীল বিজ্ঞান, তাহলে গার্নার নয়, লর্ড ব্রাইস বলেছেন, তার জন্য এটা ভুল হবে। সি দাগের প্রশ্ন, বিবৃতি, সি দাগের বিবৃতি। বার্জেস বলেছেন রাষ্ট্রবিজ্ঞান হলো স্বাধীনতা ও সার্বভৌমতার বিজ্ঞান, ঠিক আছে। ডি দাগে অধ্যাপক গেটেল বলেছেন রাষ্ট্রকে নিয়ে রাষ্ট্রবিজ্ঞান শুরু ও সমাপ্তি, এটাও ঠিক আছে। অর্থাৎ এর অ্যান্সার হবে, এর অ্যান্সার এ সি ডি সত্য, বি মিথ্যা। দু দাগের প্রশ্ন কি বলেছে? বলেছে ম্যাকিয়াভেলি ধর্মীয় নিয়ন্ত্রণমুক্ত শক্তিশালী রাষ্ট্রের কল্পনা করেন, ঠিক আছে। বিবৃতি। টমাস হবস ধর্মীয় প্রভাবমুক্ত শক্তিশালী রাষ্ট্র দর্শনের সূচনা করেন, ঠিক আছে। সি দাগে জন লক প্রাকৃতিক অধিকার প্রয়োগের মাধ্যমে ধর্মীয় নিয়ন্ত্রণমুক্ত আধুনিক চিন্তার সূচনা করেন, এটাও ঠিক আছে। বিবৃতি ডিটা কি বলেছে যে মানেগোল্ড ধর্মের নামে অনাচার থেকে রাষ্ট্রকে মুক্ত করার জন্য শক্তিশালী রাজতন্ত্রের কল্পনা করেছেন। তো দেখো আমরা নজর করে দেখতে পাচ্ছি যে এই যে এটা আছে এটা কিন্তু মিথ্যা আছে, এটা কি আছে না, এটা মিথ্যা আছে। অর্থাৎ এ সি এর অ্যান্সার হবে এ বি সি সত্য আর ডি মিথ্যা। তিন দাগের প্রশ্ন, এতে বিবৃতি, রাষ্ট্রবিজ্ঞান হলো সমাজ প্রভাব ও প্রভাবশালীদের বিজ্ঞান, ঠিক আছে। বি দাগে রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রের বিজ্ঞান, এটাও ঠিক আছে। সি দাগে রাষ্ট্রবিজ্ঞান হলো বিরোধ মীমাংসার বিজ্ঞান, এটাও ঠিক আছে। ডি দাগে মূল্যের কর্তৃত্বমূলক বন্টন পাঠ হলো রাষ্ট্রবিজ্ঞান, এটাও ঠিক আছে। অর্থাৎ এর অ্যান্সার হবে, এর অ্যান্সার এ বি সি ডি সবই সত্য। চার দাগের প্রশ্ন, রাষ্ট্রকে নিয়েই রাষ্ট্রবিজ্ঞান শুরু ও সমাপ্তি, এটা ঠিক আছে। বি দাগে রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রের বিজ্ঞান, এটাও ঠিক আছে। সিতে রাষ্ট্রবিজ্ঞান হলো মূল্য ও বস্তুর কর্তৃত্বমূলক বন্টনের পাঠ, এটা ভুল আছে। রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্র ও সরকারকে নিয়ে আলোচনা করে, এটা ঠিক আছে। অর্থাৎ এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার এ বি ডি সত্য আর সি মিথ্যা। 6-5 দাগের প্রশ্ন, কী বলেছে? সক্রেটিসের চিন্তাধারায় মূল বিষয় ছিল সত্য নীতিবিজ্ঞান, ঠিক আছে। প্লেটোর ভাবনাধারায় মূল বিষয় ছিল ন্যায়, ঠিক আছে। ম্যাকিয়াভেলির চিন্তাধারায় প্রাধান্য ছিল যুক্তিবাদ, এটাও ঠিক আছে। ডিতে অ্যারিস্টটল রাজনীতি চর্চার নীতি বিজ্ঞান নয়, রাষ্ট্রবিজ্ঞানের বিজ্ঞানসম্মত আলোচনা নিয়ে আলোচনা প্রাধান্য পায়, এটাও ঠিক আছে। অর্থাৎ এর অ্যান্সার হবে এর answer A B C D সত্য, সব সত্য। এবার দেখো ম্যাচিংটা তোমাদের আমি দেখাচ্ছি। গ্রিক রাষ্ট্রবিজ্ঞানী হবে প্লেটো, আচরণবাদী বিজ্ঞানী হবে আমাদের গ্রাহাম ওয়ালস হবে, মার্ক্সবাদী রাষ্ট্রবিজ্ঞানী হবে মার্কস হবে, আধুনিক রাষ্ট্রবিজ্ঞানী হবে আমাদের বার্কার হবে। অর্থাৎ এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার। রোমান সি, আচ্ছা একের সি, দুইয়ের ডি, তিনের এ, চারের বি। ওকে, এবার দেখো আমাদের দু দাগের প্রশ্ন। তো দেখো অ্যারিস্টটল হবে পলিটিক্স গ্রন্থের রচয়িতা, প্লেটো হবে রিপাবলিক গ্রন্থের রচয়িতা, কার্ল মার্কস হবে কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থের রচয়িতা, আর লিপসেট হবে the politics man গ্রন্থের রচয়িতা। অর্থাৎ এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার, একের বি, দুইয়ের ডি, তিনের এ, চারের সি। তিন দাগের প্রশ্ন কি বলেছে? গার্নার হবে ডের অ্যান্সার যা রাষ্ট্রকে স্পর্শ করে তাই রাষ্ট্রবিজ্ঞান। বার্জেস হবে রাষ্ট্রবিজ্ঞান হলো স্বাধীনতা ও সার্বভৌমিকতার বিজ্ঞান, ঠিক আছে। র্যাফেল হবে রাষ্ট্রবিজ্ঞান হলো মূল্যের কর্তৃত্ব সম্পূর্ণ বরাদ্দের পাঠ। স্টন হবে রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রকে নিয়ে আলোচনা করে। অর্থাৎ এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। রোমাননের ডি, আচ্ছা একের ডি, দুইয়ের এ, তিনের বি, চারের সি। চার দাগের প্রশ্ন অ্যারিস্টটল, অ্যারিস্টটল হবে বি এর অ্যান্সার, সমাজ বহির্ভূত ব্যক্তি হয় ভগবান নয়তো পশু। ম্যাকাইভার ও পেজ অ্যান্সার হবে মানুষের চিন্তার উপাদান স্বপ্ন, আকাঙ্ক্ষা, এমনকি দেহ ও মনের প্রকার ব্যাধি ও সহজ নিরপেক্ষ নয়। জাট হবে মানুষ চিরকাল কোনো না কোনো সমাজের মধ্যে বসবাস করছে। রুশো হবে এর অ্যান্সার হবে মানুষ স্বাধীনভাবে জন্মালেও সর্বত্র শৃঙ্খলাবদ্ধ। ঠিক আছে, অ্যান্সার হবে সি এর অ্যান্সার। দেখতে পাচ্ছ একের বি, দুইয়ের সি, তিনের ডি, চারের এ। সিলি হবে পাঁচ দাগের প্রশ্ন, সিলি হবে রাষ্ট্রবিজ্ঞান কেবল সরকারকে নিয়ে আলোচনা করে। গিলক্রিস্ট হবে আমাদের রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্র ও সরকার উভয়কে নিয়ে আলোচনা করে। উইলবি হবে রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্র সরকার ও আইন নিয়ে আলোচনা করে। সিজউইক হবে রাষ্ট্রবিজ্ঞান তত্ত্বগত ও ব্যবহারিক রাজনীতি নিয়ে আলোচনা করে। অর্থাৎ অ্যান্সার হবে এর অ্যান্সার। এবার দেখো বিবৃতি, রাষ্ট্রবিজ্ঞান মূলত প্রাকৃতিক ঘটনাবলী, পরিবেশ সংক্রান্ত বিষয়সমূহ নিয়ে আলোচনা করে। যুক্তি, রাষ্ট্রবিজ্ঞান শাসন ক্ষমতা শাসন কর্তৃত্বের বন্ধনে আবদ্ধ মানুষের সঙ্গে মানুষের স্থায়ী সম্পর্ক নির্ধারণকারী এবং রাজনৈতিক ব্যবস্থাকে নিয়ে আলোচনা করে। তো দেখো এ আর উভয় সত্য, এটাও সত্য এটাও সত্য, কিন্তু আর এর যুক্তিকে ব্যাখ্যা করে, হ্যাঁ এর যুক্তিকে ব্যাখ্যা করছে। অ্যান্সার হবে এর অ্যান্সার।
পরের প্রশ্ন, দু দাগের প্রশ্ন, রাজনৈতিক মতাদর্শ রাষ্ট্র সংক্রান্ত বিভিন্ন তত্ত্ব রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার ক্ষেত্রে অন্তর্ভুক্ত। যুক্তি, রাষ্ট্রবিজ্ঞান উদারনীতি, সমাজতান্ত্রিক গণতন্ত্র, মার্ক্সবাদ, নারীবাদ সহ বিভিন্ন তাত্ত্বিক বিষয়ে কোনো ঘটনা বিশ্লেষণ বা অনুধাবনের চেষ্টা করে। তো আমরা দেখতে পাচ্ছি এ ও আর উভয় সত্য, আর এর যুক্তিকে ব্যাখ্যা করে। ঠিক আছে। তিন দাগের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান শুধুমাত্র কোনো একটি নির্দিষ্ট দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক গতি প্রকৃতি বিশ্লেষণ করে। যুক্তি, রাষ্ট্র সরকার ছাড়াও আন্তর্জাতিক সম্পর্ক, আন্তর্জাতিক আইন, রীতিনীতি প্রভৃতি রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তুর অন্তর্ভুক্ত। তো দেখো আর সত্য, এ মিথ্যা। ঠিক আছে। চার দাগের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্র ও সরকার সম্পর্কে আলোচনার জন্য শুধু ইতিহাসের সাহায্য নেওয়া হয়। যুক্তি, আন্তর্জাতিক সম্পর্কে বর্তমানে রাষ্ট্রবিজ্ঞানের আলোচ্য বিষয় সমূহের অন্তর্ভুক্ত। তো দেখো আর সত্য, এ মিথ্যা। ঠিক আছে, আর সত্য আছে, এ মিথ্যা আছে। এবার দেখো ডায়াগ্রামটা দেখো, রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা। ঠিক আছে, রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা দিয়েছেন এই যে রাষ্ট্রের উৎপত্তি, প্রকৃতি, কার্যাবলী, উদ্দেশ্য প্রভৃতি যে শাস্ত্রে আলোচিত হয় সেইটিকেই রাষ্ট্রবিজ্ঞান বলে অভিহিত করেছেন। ঠিক আছে। অরাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞাটা কী আছে? আচরণবাদীর রাষ্ট্রবিজ্ঞানীদের দেওয়া রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা। আর মার্ক্সীয় কী আছে? বিরোধ দ্বন্দ্বের ধারণার ভিত্তিতে রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা। অর্থাৎ এর অ্যান্সার কিন্তু হবে সি এর অ্যান্সার। ঠিক আছে, সি এর অ্যান্সার হবে এ রোমান 2, বি এর রোমান 1, সি এর রোমান 3। এবার দেখো এই যে চিত্রটা আছে দেখতে যে ঐতিহাসিক বিশ্লেষণ, অতীত বর্তমান সম্পর্কে জ্ঞান অর্জন, অর্জিত জ্ঞানের আলোকে আগামী দিনে রাষ্ট্রের বাস্তব চিত্র, এই যে প্রবাহ চিত্র সম্পর্কে নিচের বিকল্পটি যে সঙ্গতিপূর্ণ সেটা কিন্তু বিয়ের অ্যান্সার হবে। তত্ত্বগত ও ফলিত রাজনীতি ও রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় অন্তর্ভুক্ত। ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। আর বাকি সেটগুলো খুব শীঘ্রই সলভ করে দেবো, ভয়ের কোনো কারণ নেই। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো তোমরা, যতটা পারছি ফটাফট করে তো তোমাদের আমি সলভ করে দেওয়ার চেষ্টা করছি। ঠিক আছে, কী বলছি বুঝতে পারছো? এর পরের দিন তোমাদের আমি এই সেকেন্ড চ্যাপ্টারটা আমি সলভ করে দেবো। ঠিক আছে, প্লে লিস্ট ফলো করে প্লে লিস্টে সবই তোমরা পেয়ে যাবে। ওকে, ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞান একসঙ্গে পাঞ্চ করে সলভ করে দেওয়া আছে।